অধিকার বেশি কার বনের উপর, সেই তর্কে বেলা হলো বাজিল দুপুর। বকুল কহিল, শুনো বান্ধব সকল, গন্ধে আমি সর্ববন করেছি দখল। পলাশ কহিল, শুনি মস্তক নাড়িয়া, বর্ণে আমি দিক বিদিক রেখেছি কাড়িয়া। গোলাপ রাঙিয়া উঠি করিল জবাব, গন্ধে ও শোভায় বনে আমার প্রভাব। কচু কহে, গন্ধ শোভা নিয়ে খাও ধুয়ে, হেথা আমি অধিকার গড়িয়াছি ভুঁয়ে। মাটির ভিতরে তার দখল প্রচুর, প্রত্যক্ষ প্রমাণে জিত হইল কচুর। আসলে এই যে কচু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুষ্টিকর শাক এবং সবজি হিসাবেও ব্যবহার করা যায়। কচু বাংলাদেশের সর্বত্রই জন্মে, তবে আমি যে কচুটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দুধ কচু, আবার কোনো কোনো এলাকায় মৌলভী কচু বলে, আবার কেউ কেউ মান কচু বলে থাকেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কচু নিয়ে কবিতা রচনা করেছিলেন। কচু যদি ছায়াযুক্ত স্থানে জন্মে, তাহলে এর মধ্যে অক্সালিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যে কারণে গলা চুলকায়। সুতরাং কচু যদি একটু রৌদ্রযুক্ত জায়গায় জন্মে, তাহলে সেই কচুর যে কচি পাতা এবং কচু, এগুলি তুলে রান্না করে খেলে অত্যন্ত সুস্বাদু হয়। শুধু তাই না, কচুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যে iron নন হেমি আয়রন, সেই নন হেমি আয়রন শরীরে সঠিকভাবে অ্যাবজর্পশনের জন্য কচুর সাথে যদি আপনি একটু লেবু দিয়ে খান, তাহলে আয়রনের সংশ্লেষণটা বেশি হবে এবং আপনার রক্তশূন্যতা থাকলে রক্তশূন্যতাটা কমে যাবে। সুতরাং কচু চোখের দৃষ্টিশক্তির জন্য অত্যন্ত উপকারী, কচু আয়রনের ঘাটতি পূরণের জন্য অত্যন্ত উপকারী এবং বিশেষ করে কচুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্কিনের জন্য অত্যন্ত উপকারী। সব মিলিয়ে কচু একটা অত্যন্ত মুখরোচক শাক এবং সবজি হিসাবে বাংলাদেশে ব্যবহার করা হয়ে থাকে।